আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
সাত সকালে বাচ্চাদের নিয়ে কোথায় যাচ্ছেন?
বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাতে হবে, তাই একটু সকাল সকাল বের হয়েছি। আপনার জানা মতে আমাদের আশেপাশে ভালো মানের কোনো স্কুল আছে?
আছে তো, আদশা আল হাসানা একাডেমি। আমার বাচ্চাদের আদশা আল হাসানা একাডেমিতেই ভর্তি করিয়েছি।
আরে ভাবি, আমি এমন একটা স্কুল খুঁজছি যেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি ও আরবি শিক্ষা থাকবে।
আদশা আল হাসানা একাডেমিতে বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষার পাশাপাশি অভিজ্ঞ হাফিজ সাহেব দ্বারা নুরানি পদ্ধতিতে সহি ও শুদ্ধভাবে আরবি শিক্ষা, মাসলা মাসায়েল ও নামাজ শিক্ষা দেওয়া হয়।
ভাবি, আপনি আমার চিন্তা দূর করলেন। আমি যাই এক্ষুনি আমার সন্তানদেরকে আদশা আল হাসানাহ একাডেমিতে ভর্তি করিয়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
পর তোমার প্রভুর নামে যিনি তোমাকেই সৃষ্টি করেছেন। আল কোরআন।
জ্ঞান অর্জন করো দোলনা থেকে কবর পর্যন্ত। আল হাদিস।
সুশিক্ষায় জাতির মেরুদণ্ড।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
বাস্তবমুখী কোরআন শিক্ষা ও আধুনিক শিক্ষা সমন্বয়ে পরিচালিত
আদশা আল হাসানাহ একাডেমিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
মানসম্মত শিক্ষার পরিবেশ সৃষ্টি করাই আমাদের সকলের নৈতিক দায়িত্ব।
সরকারিভাবে তালিকাভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আদশাহ আল হাসানাহ একাডেমিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আদশা আল হাসানা একাডেমির বৈশিষ্ট্যসমূহ:
এক ঝাঁক তরুণ দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কোলাহলমুক্ত পরিবেশে মাতৃ পিতৃ আদরে অত্যন্ত যত্ন সহকারে পাঠদান করানো হয়।
জেনারেল শিক্ষার পাশাপাশি সহি ও শুদ্ধভাবে নোরানি পদ্ধতিতে আরবি শিক্ষা, মাসলা মাসায়েল শিক্ষা ও নামাজ শিক্ষা দেওয়া হয়।
মাল্টিমিডিয়া ক্লাসরুমে প্রজেক্টরের সাহায্যে অত্যাধুনিক পদ্ধতিতে পাঠদান করানো হয়।
এবং সিসি ক্যামেরার সাহায্যে সার্বক্ষণিক পর্যবেক্ষণ, কঠোর নিরাপত্তায় রেখে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয় আদশা আল হাসানা একাডেমিতে।
দূরবর্তী শিক্ষার্থীদের যাতায়াতের জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা।
সরকারি বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ।
বিগত বছরগুলোতে প্রত্যেক শ্রেণীর শিক্ষার্থীরা ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে আদশাহ আল হাসানা একাডেমির শিক্ষার্থীরা।
পড়ালেখার পাশাপাশি হাতের লেখা সুন্দর, খেলাধুলা, জাতীয় দিবস উদযাপন ও বিভিন্ন মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটানো হয় আদশা আল হাসানা একাডেমিতে।
গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষাবৃত্তির সুযোগ, ক্লাসের পড়া ক্লাসেই আদায়।
অভিভাবকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং ঘরে বসেই এস এম এস এর মাধ্যমে সকল তথ্য অভিভাবকদের অবহিত করা হয়।
তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আপনার সন্তানকে আজই ভর্তি করুন আদশাহ আল হাসানা একাডেমিতে।
মেধাবী খোঁজা নয়, মেধাবী তৈরি করাই আমাদের মূল লক্ষ্য।
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আদশাহ আল হাসানা একাডেমি,
আদশা কমিউনিটি ক্লিনিক সংলগ্ন Faridganj, Chandpur.
mobile number zero one triple eight zero triple six zero six অথবা zero one triple eight zero triple six double one.
আদশা আল হাসানা একাডেমি অনলাইনে বা মোবাইলে যোগাযোগ করেও ভর্তি করতে পারবেন।
আদশাহ আল হাসানা একাডেমি ইসলাম ও আধুনিক শিক্ষায় অনন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠান আদশাহ আল হাসানা একাডেমি।